হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল 8টার মতো বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। চলুন দেখে নিই এই হোটেলে ব্রেকফাস্টে কি আছে। আছে ব্রেড, আছে ফ্রাইড রাইস, আর আছে পকোড়া, আর আছে পঙ্গল, আর এদিকে আছে ফল, আর এখানে আছে স্যালাড, আর আছে কর্নফ্লেক্স। আর দেখুন এখানে গোপাল খাবার নিচ্ছে, আর এখানে আছে জুস, আর এখানে আছে ডিম ভাজা। আর সেরকম কিছু আইটেম নেই এখানে আগের হোটেলের মতো। আর এই হোটেলে প্রচুর বাঙালি আছে, যারা সব ট্রাভেল বুক করে আসে তাদেরকে বেশিরভাগ এই হোটেলেই নিয়ে আসে। আর 9টার মধ্যে ওদেরকে চেক আউট করে বেরিয়ে চলে যেতে হবে, ওই জন্য দেখুন এই সময় কত ভিড়। আর খাওয়া দাওয়া হয়ে গেলেই তাড়াতাড়ি করে টেবিলটা পরিষ্কার করে দিয়ে চলে যাচ্ছে, কারণ এই সময়টাতেই বেশি ভিড় হবে। কারণ যারা ট্রাভেল বুক করে আসে তাদের একটি নির্দিষ্ট টাইম বাঁধা থাকে, এই টাইমেই খেতে হবে, এই টাইমেই বেরোতে হবে, তারা যা বলবে সেটিই করতে হবে। ওই জন্য আমরা নিজেরা বুক করে আসি। আর দেখুন এখানে ইন্ডিয়ান মশলা টি রেখেছে, কারণ প্রচুর ভারতীয় এই হোটেলে আসে, ওই জন্য এই মশলা চাটা এখানে রেখেছে। আর মশলা চাটাই বেশি খেতে ভালো লাগলো, বাকি সেরকম খাবার দাবারের টেস্ট পেলাম না। যাই হোক, আর আজকে আমরা এখন ঘুরতে বেরোবো না, প্রথমে যেয়ে স্নান টান করে প্যাকিং ট্যাকিং করে রুম চেঞ্জ করব, তারপরে বিকালের দিকে ঘুরতে বেরোবো। এখন 11টার মতো বাজে, আমরা রেডি হয়ে যাচ্ছি নতুন রুমে। আর গতকাল রাত্রিতেই আমাদেরকে নতুন রুমের চাবি দিয়ে দিয়েছিল। চলুন দেখি রুমটা কেমন। এই যে আমাদের নতুন রুম, আগের রুমটার মতোই সেম, আর এক্সট্রা একটি বেড দিয়ে যাবে। আর এখানে ডবল বেডের কোনো রুমই নেই, সব এরকম ছোট ছোট রুম। আর এক্সট্রা যেহেতু বেড দেবে, ওই জন্য আমাদের সব সময় ভাড়াটা বেশি পড়ে যাচ্ছে। প্রত্যেক হোটেলে 2 থেকে 2,500 টাকা বেশি পড়ে যাচ্ছে।
আর এই যে ব্যালকনিতে আসলে মনটি সত্যি খুব ভালো লাগে। এবার ওই বিকেল 4টে 4:30 করে বেরোবো, এখন একটু রেস্ট করব, কারণ এখন প্রায় ওই 12টার মতো বেজে গিয়েছে, ভালোই রোদ বেরিয়েছে, তাই ভাবছি একেবারে ওই বিকালের দিকে বেরোবো। এখন ওই 4:30-এর মতো বাজে, আমরাও বেরিয়ে পড়েছি। আজকে যাব এখানের সবচেয়ে সুন্দর মলে, যেখানে বসে আমরা অনেকগুলি দেশ একসাথে ঘুরবো। আর আমরা যাব টুকটুকে করে। চেপে পড়েছি আমরা টুকটুকে। আর এখানে যারাই ঘুরতে আসে বেশিরভাগ সবাই টুকটুকে করেই যাতায়াত করে, কারণ এতে কম খরচা। যেথায় যাও না কেন 10 বাত করে নেবে, আমাদের ইন্ডিয়ার পয়সায় 25 টাকা করে। আর যদি ট্যাক্সি বুক করা হয় কম করে 500 টাকার নিচে হবেই না, ওর থেকেও বেশি লাগতে পারে। ওই জন্য সবাই এই গাড়িটায় করেই যাতায়াত করে। আর জানেন, রিসেন্টলি সাউথ সুপারস্টার বিজয়ের একটি সিনেমা বেরিয়েছে, তো সেই সিনেমাতে বিজয় এর একটি সিন আছে, তো যেটিতে উনি টুকটুকেতে চেপে আছেন। হাজব্যান্ড যেখানটিতে দাঁড়িয়েছিল ঠিক ওখানটিতে উনি এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলেন। আর এই পাটায়াতেই শুটিংটি হয়েছিল, সিনেমাটির নাম গোট। আর আমরা যেখানে ফ্লোটিং মার্কেটে গিয়েছিলাম ওখানেও ওনার শুটিং হয়েছে। যাই হোক, চলে এসেছি পাটায়ার সবচেয়ে সুন্দর মলে, টার্মিনাল 21। বেশিরভাগ সবাই এই মলটিতে ঘুরতে আসে, তবে যারা ট্রাভেল বুক করে আসে তারা কিন্তু এখানে আসতে পারবে না, কারণ এজেন্সি ধরে আসলে তো সব জায়গায় নিয়েই যাবে না, খুব সীমিত টাইম নিয়ে আসে। ওই জন্য ওই ফ্লোটিং মার্কেটটাই বেশি ঘুরিয়ে নিয়ে চলে যায়। আর দেখুন আমরাও চলে এসেছি, আর এখানে দেখছি ইন্ডিয়ান নেই বললেই চলে। যাই হোক, আমরা থাইল্যান্ড পেরিয়ে চলে এসেছি সোজা স্যান ফ্রান্সিসকোতে। আর স্যান ফ্রান্সিসকোতে এই ব্রিজটি খুব ফেমাস, নাম গোল্ডেন গেট ব্রিজ। আমাদেরও দেখা হয়ে গেল ব্রিজটিকে। আর এখানটি কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, জালের ওপরে কাংড়া, নিচে শিল, চারিদিকে জল, খুব সুন্দর। আবার ওপরে দেখুন এক জাল মাছ, মনে হচ্ছে আমরা কোথাও নদীর ধারে বা সমুদ্রের ধারে আছি। আর জানেন, আজকেই আমাদের পাটায়ার শেষ দিন, ওই জন্য আমাদের সবারই মনটি একটু খারাপ লাগছে। আর দেখুন এগুলি এখানকার স্পেশাল থালি, একটুখানি ভাত আছে আর দুই রকমের মাংস আর সবজি, 395 বাত, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় প্রায় 1000 টাকা।
আর এই প্লেট।
এটির দাম আছে 200 বাত, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় 500 টাকা। খেয়ে কিন্তু পেট ভরবে না, সবেতেই ভাত আছে কিন্তু খুবই অল্প। আর আমাদের মতো বেশ ঝাল ঝাল টেস্টি টেস্টি খাবারও নয়, খুব অল্প মশলা দিয়ে রান্না। আর অনেক দিন তো নিজের হাতে রান্না খাইনি, খুব মিস করছি নিজের হাতে রান্না।
আর দেখুন, একেবারে গ্রাউন্ড ফ্লোরে প্যারিসের এফিল টাওয়ার করেছে। মানে মলটিতে একটি ফ্লোর একটি দেশ, খুব সুন্দর লাগছে। আর জানেন, এই মলের আবার বাথরুমগুলো আরও সুন্দর। গাড়ির টায়ারগুলোকে বসিয়ে হাত ধোয়ার বেসিন করেছে, দেখে বিশ্বাসই হবে না যে এটি একটি বাথরুম বলে। দেখুন, এই কুকুরের স্ট্যাচুটির গলায় লেখা আছে will you marry me, আর এর হাতে আছে একটি আংটি, মানে উনি প্রপোজ করছেন, এরকমভাবে করা আছে স্ট্যাচুটি। আর এখানে যেই আসছে সেই ফটো তুলছে। দেখুন, মেয়েও দাঁড়িয়ে পড়েছে। আর দেখুন, ওপরে আছে ইটলির পিজা টাওয়ার। চলুন ওখান থেকে বরং ঘুরে আসি। এই যে চলে এসেছি আমরা ইটলির পিজা টাওয়ারের নিচে। কখনো যেতে পারবো কিনা ইটলি জানি না, তবে এখানে গোটা কতক ফটো তুলে আমাদের মন ভরে গেছে, আর ইটলি যাবার স্বাদও পূরণ হয়ে গেছে। যাই হোক, এখানে ওপো ফোনের দামও কিন্তু অনেকটা কম ইন্ডিয়ার থেকে। আর ওখানে দেখুন, ওখানে আছে থাই ভিলেজ। চলুন ওখান থেকে ঘুরে আসি। আর এই থাই ভিলেজ দোকানটিতে থাইল্যান্ডের জামা কাপড়, খাবার দাবার, কসমেটিক সব কিছু আছে, আর কোথাও যেতেই লাগবে না। আর এত সুন্দর করে দোকানটিকে সাজিয়েছে যে এখান থেকে যেতে মনই চাইছে না, মনে হচ্ছে স্বপ্নের দুনিয়াতে চলে এসেছি। আর দেখুন, এইসব জামাগুলো 200 বাত করে দাম, মানে 500 টাকা করে দাম। যাই হোক, চলুন যাওয়া যাক। আর আজকে সত্যি মন ভরে প্রাণ ভরে সব ঘুরে নিলাম। আর কখনো এই জায়গাটিতে আসা হবে বলে মনে হয় না, ওই জন্য আমরা এখানে 4 দিন থাকলাম। আর যারা সব এজেন্সি ধরে আসে তারা এখানে একটি দিনের জন্য আসে, আমাদের মতো 4 দিন কেউ থাকে না। আর এই যে দেখুন, এখানেও একটি প্লেন আছে। সত্যি এদের সব আইডিয়াগুলো খুব ইউনিক হয়, টানা হয়ে মানুষজন সব চলে আসে। আর দেখুন, এয়ারপোর্টের থিম বলে কত লাগেজ নিয়ে একটি মেয়ে ব্যাগ টেনে টেনে যাচ্ছে, এমনভাবে ডেকোরেশন করেছে। আর যেই আসছে এখানটিতে ফটো তুলছে, ওই জন্য আমিও একটি ফটো তুলে নিলাম।
আর এখন সন্ধে প্রায় হয়ে এসেছে, রাস্তার লাইট, হোটেলের লাইট, মলের লাইট সব চলতে শুরু করে দিয়েছে। আর এখন এখানটি খুব সুন্দর লাগছে। এবার আমরা টুকটুকে করে সমুদ্রের ধার দিয়ে যাব বিচে। এই সময় সমুদ্রের ধার দিয়ে যেতে খুব ভালো লাগবে, কারণ এখানটি এমন জায়গা সন্ধ্যের পর থেকে জমজমাট হয় এই শহরটি। ব্যাস, শেষবারের মতো চেপে পড়লাম টুকটুকে। গতকাল সকালে চলে যাব ব্যাংককে। আর ব্যাংককে এই টুকটুক গাড়িগুলো নেই, ওখানে টুকটুক গাড়ি ব্যবহার করে, কিন্তু অন্যরকম দেখতে। আর এই যে দেখুন সমুদ্রও দেখতে পাওয়া যাচ্ছে, আর কেমন ভিড় দেখুন। দেখুন দেবরাজ কিন্তু এমনিতে ফর্সা, কিন্তু এই বাচ্চাটার কাছে ওকে কালো লাগছে। বাচ্চাটা এত ফর্সা। দেখুন কেমন ভিড়, মনে হচ্ছে মেলা হচ্ছে। আর যত রাত বাড়বে ভিড় কিন্তু তত বাড়বে। আর দিনের বেলায় একটি মানুষজনও দেখা যায় না। আমরা টুকটুক থেকে নেমে পড়েছি, চলুন এবার বিচের ধারে গিয়ে একটুক্ষণ বসি। আর আমরা যেই এখানে এসেছি দেখি এইমাত্র ম্যারাথন প্রতিযোগিতা শেষ হলো। সবাই দেখছি লাইন দিয়ে মেডেল পরে আসছে। আমরা তো দেখে অবাক। এই যে দেখুন এখানটি ফিনিশ লাইন, কোথা থেকে শুরু হয়েছিল কে জানে। আর দেখুন এই মেয়েটি ফার্স্ট হয়েছে, ওই জন্য দেখুন টিভি চ্যানেল থেকে কত নিউজ রিপোর্টার এসেছে। আর এত লোকজনের মাঝে এই মেয়েটি ফার্স্ট হয়েছে, সত্যি খুবই কিন্তু একটি বড় ব্যাপার। আর এই যে দেখুন সেন্ট্রাল পাটায়া মলটি। এবার আমরা মলের ভেতর দিয়ে আমাদের হোটেলের ওখানে যাব। আর এখন আমরা মলের ওপরে। আর দেখুন নিচেটি খাবার জায়গা। আর এখন খুব জোর 6:45টার মতো বাজে। আর এখন থেকেই দেখুন সবাই খেতে শুরু করে দিয়েছে। এখানকার মানুষেরা খালি খায়। আর উপর থেকে কি সুন্দর লাগছে। এবার আমরা মল থেকে বেরিয়ে আমাদের হোটেলের পাশে একটি নাইট বাজার আছে, ওখানে যাব। আর ওখানের বাজারটিতে সব ইন্ডিয়ান লোকেরা থাকে। এই যে দেখুন চলে এসেছি পাটায়ার নাইট বাজার। বিরাট বড় একটি বাজার, শুধু একটুখানি যাব, যেয়ে শুধু দেখে আসব।
আর এই যে দেখুন সেই সাবান, কি সুন্দর সাবানগুলোর গন্ধ, এখানের মানুষেরা খুব ব্যবহার করে। আর এই বাজারটি শুধুমাত্র রাত্রিতেই খোলে, দিনের বেলায় বন্ধ থাকে। আর রাত্রি 1টা 2টো পর্যন্ত এই বাজারটি খোলা থাকে। আর খুব বড় বাজার। আর এখানের জিনিসপত্রের দামটি একটু কম, তবে ব্যাংককের মতো নয়। ব্যাংককেতে সবচেয়ে জিনিসপত্রের দাম কম, ওই জন্য আমরা এখান থেকে কিনি না। যাই হোক, আমরা নাইট বাজার থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের হোটেলে। আর ভিডিওটিও তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.